I am বাংলার খ্যাত বিয়ার গ্রিলস। আমি আজকে এসেছি বাংলার খ্যাত মরুভূমিতে। এখানে এসে আমাকে রোদে পুড়তে এবং পানিতে ভিজতে হয়েছে। বাংলার মরুভূমিতে আমি বনের দেখা পেয়েছি। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বন্য মানুষের হাত থেকে বেঁচে ফিরে আসা যায়। আমি বন্য মানুষদের সাথে তাদের মূত্র পান করেছি। আমি 27-এর বাচ্চার মায়ের মৃত্যুর খবর শুনে কেন্দ্রে দু চোখ ভিজিয়ে দিয়েছি। আমি বন্য মানুষদের সাথে বিশ্রীভাবে রাত কাটিয়ে দেখেছি। আমি হিরো আলমের লক্ষ লক্ষ বালের কবিতা লেখা নদীটি সাঁতরিয়ে পাড়িয়ে দিয়েছি।
প্রভু, আমি আর পারছি না প্রভু।
ভিডিওটি না টেনে বাংলার খ্যাত গিলসের সাথেই থাকুন।
আপনারা কি ভাবছেন এখানে আমি কিভাবে আসলাম? কিছুদিন আগে আপনারা কি একটা নিউজ দেখেছেন যেখানে পরিমণি তার ছেলেকে একটা গাড়ি গিফট করেছে এবং ওই গাড়িটা নিয়ে এখানে আমি আটকে পড়েছি।
এখানে চারিদিকেই শুধু ধুধু মরুভূমি। এখানে সূর্যমামার তাপমাত্রা প্রায় 54 ডিগ্রি সেলসিয়াস। তাই এখানে টিকে থাকতে আমি হারামজাদা হয়ে যাচ্ছি। কবিরা বলেছেন, যদি কেউ ডাক শুনে না আসে তবে একলা চলো রে, কিন্তু আমি একলা চলতে গিয়ে আমি নিজের হালিশ বের করে ফেলছি।
আপনারা কি বুঝতে পারছেন এখানে প্রচণ্ড গরম এবং এই গরমে আমার মাথার ঘাম পায়ে পড়ছে। এজন্য আমাকে এখানে তাপমাত্রা ঠেকানোর জন্য আমাকে আমার গায়ের গেঞ্জি দিয়ে ফেটা বাঁধতে হবে এবং তারপর আমাকে সামনে এগোতে হবে। আপনারা কি দেখতে পাচ্ছেন সামনে সবুজ সবুজ লাগছে? আর এটাই হবে মনে হয় আমার মানব বসতিতে ফিরে যাওয়ার মুখ্য একটা বিষয়। তবে সামনে আগানো যাক।
আমার চোখে তেমন কিছু ধরে না, তবে আমার মনের ভাবনাটাই যেন ঠিক হয়।
আপনাদেরকে একটা অনুভূতি শেয়ার করি। এই ঈদে মুক্তি পাচ্ছে শাকিব খানের রাজকুমার মুভি, আর এই মুভির আপনাদের ট্রেলার, গান কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
এমন কথা আপনাদেরকে এই জন্যই বলছি কারণ আমরা বাঙালি, আর আমরা বাঙালিরা একজন সুপারস্টারের সমালোচনা করতে দেরি করি না।
আমি সামনে
নদীর মতো একটা কিছু দেখতে পেয়েছি, আপনারা আমার সাথে থাকুন। আমি নদীটির একেবারে কুল কিনারায় চলে এসেছি। এই সেই হিরো আলমের বিখ্যাত সাজিয়াবাটি নদী, যেখানে সে বসে বিখ্যাত লক্ষ লক্ষ বালের কবিতাগুলো লিখেছে এবং আমাদের বিনোদন দিয়েই চলেছে। আমি এই ধুধু মরুভূমির মাঝেও যে এমন একটি নদীর দেখা পাবো আমি 14 পুরুষও ভাবিনি।
এই নদীটা পের হতে হলে আমার কোনো কিছু একটা প্রয়োজন, আর আমি সেটাকে আর এটা দেখতে হলে আপনারা আমার সঙ্গে থাকুন। তো সামনে আগানো যাক।
আপনাদের একটা কথা শেয়ার করি, যারা প্রেম করে ছেঁকা খেয়েছেন তারা আমার দলে আসতে পারেন, কারণ আমিও একজন নিজে ছেঁকা খাওয়া লোক। দূরের ওই ভেলাটি দেখতে পাচ্ছেন, এটাই নদী পার হওয়ার আমার প্রধান মাধ্যম হবে।
এই নদীটা পেরোতে হলে আমাকে ওই ভেলাটা ধরতে হবে এবং এই নদীটা পেরিয়ে আমাকে সামনে জঙ্গল দিয়ে মানব বসতিতে ফিরে যেতে হবে। সাথেই থাকুন, দেখা যাক ভেলাটাকে আমি ভেলা অব্দি পৌঁছাতে পারি কিনা। হে প্রভু, আমি কি পৌঁছাতে পারবো প্রভু? আমার দেহে শক্তি দেন প্রভু।
যদিও আমি ততটা সাঁতার জানি না, তাও কোনো কিছু না ভেবে আমি পানিতে ঝাঁপ দিলাম। আজে বাজে সাঁতরাচ্ছি আর ভাবছি কুমির এসে আমার সোনাটাই না নিয়ে চলে যায়।
প্রভু, আমি আর পারছি না প্রভু। প্রভু, আমি ধরতে পারছি প্রভু, আমি পুরো দমে ক্লান্ত প্রভু।
আপনারা এই ভেলাটি দেখছেন, এটা আনুমানিক 1700 শতাব্দীর, যেটা সে সময়ের বন মানুষেরা নদী পারাপারে ব্যবহার করত। অবশেষে নদীটির শেষ অবধি চলে এসেছি, এখন সামনে আগানো যাক।
দেখুন আপনারা, সারাদিন মরুভূমির বুকে সার্ভাইভ করার পরে আমি বাংলার এক টুকরো বনের খোঁজ পেয়েছি, যেখান থেকে আমি মানব সভ্যতায় ফিরে যেতে পারবো। সামনের দিকে আগানো যাক।
বাংলার মরুভূমি থেকে বের হয়ে এসে এবার আমি এক টুকরো বনের দেখা পেয়েছি, আর এই বনটি হবে আমার এখান থেকে বের হওয়ার প্রধান মাধ্যম। আপনারাও আমার সাথে দৌড়াইতেই থাকুন।
দেখুন আপনারা, এই সেই বাংলার খ্যাতনামা জঙ্গল, আর এই জঙ্গলটি হবে আমার মানব বসতিতে ফিরে যাওয়ার মুখ্য বিষয়।
আমি এখানে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু ঘন জঙ্গল। আমি রাস্তা খুঁজে পাচ্ছি না এখান থেকে বের হয়ে যাওয়ার।
আপনারা কি বুঝতে পারছেন? তারা আমি বোঝাতে চেয়েছি তাদের ভাষায় যে হলো আমি একজন বিপদগামী লোক, এবং তারা আমার কথাটা বুঝতে পেরেছে।
আপনারা কি বুঝতে পারছেন তারা কি বলছে? তারা হয়তো সমালোচনা করছে যে আমি আসলে বিপদগামী লোক কিনা, এবং তারা যাচাই বাছাই করছে আমাকে এখান থেকে মুক্ত দেওয়া যায় কিনা এবং আমাকে মানব বসতিতে ফিরে যেতে তারা সাহায্য করবে কি করবে না। আপনারা কি বুঝতে পারছেন তারা আমি যে একজন বিপদগামী লোক তারা বুঝতে পেরেছে এটা, এবং তারা বলতেছে তারা মানে বলতেছে যে আমাকে তারা মানব বসতিতে ফিরে যাওয়ার জন্য আমাকে হেল্প করবে এখান থেকে। তারা আমাকে এখানে বসতে বলছে, আপনারা কি বুঝতে পারছেন? মানে তারা বলেছে তাদের রাতের ঘুমানোর জায়গায় হলো এটা। আপনারা বুঝতে পারছেন মানে তারা কোনো কিছু একটা খাবে এবং আমাকে সেটা খাওয়াতে চাচ্ছে। মানে তারা বলতেছে যে তাদের এটা আসলে কি ধূমপান হবে আমাদের ভাষায়, না তাদের মানে অন্য কোনো খাবার, এটা আমি বুঝতে পারছি না। কিন্তু আমি যেহেতু মুসলিম ধর্মের মানুষ, আমি এটা না পান করাই ভালো হবে। সারাদিন ক্লান্ত শেষে আমার গলা শুকিয়ে গিয়েছে এবং আমার অনেক পানির পিপাসা পাচ্ছে। দেখি তাদের কাছ থেকে চেয়ে তারা পানি দিতে পারে কিনা। মানে তারা বুঝতে পেরেছে যে আমি পানি পান করতে চাচ্ছি। হ্যাঁ, মানে তারা বোঝাতে চাচ্ছে যে তারা পানি বলে কোনো কিছু খায় না এবং তাদের প্রধান খাদ্যই হলো মানে পানি হলো তাদের মূত্র।